হিন্দু সনাতন মতে আপনাকে হতে হবে হিংসা বিরোধী আর নিজের ক্ষুধা মেটাবার জন্য প্রাণী হত্যা। তবে দিনের শেষে অনেকেই আছেন যারা মাংস ভক্ষণ করেন ঠিকই, কিন্তু প্রসঙ্গটা গরু এসে গেলেই তখন সেই গরু মাতা স্বরূপ হয়ে যান। কিন্তু এত প্রাণী থাকতে সনাতনী হিন্দুরা কেন গরুকেই মাতা হিসেবে মেনে নিচ্ছেন? কেন সনাতনীরা মনে করেন গরুকে মাতৃস্বরূপ মনে করা উচিত, তাই গোমাংস ভক্ষণ মনে করাটাও পাপ? আজকের ভিডিওয় বলবো সেটাই। শতভরি সোনা দান করলে যা হয় তা একটি পূর্ণ গাভীর সমান। আজকের দিনে সেটা কতটা প্রযোজ্য তাই নিয়ে বিশাল একটা কিন্তু রয়েছে। তবে বলা হয় কোনো ব্রাহ্মণ দেবতাকে যদি শ্বেত গাভী দান করা হয় তাহলে সেই ব্যক্তি প্রভূত ঐশ্বর্যের মালিকানা লাভ করেন। এমনকি মহাভারত, চৈতন্য চরিতামৃত, গীতা, পুরাণ বা বেদে গাভীকে প্রাণী স্বরূপা নয় বরং ঈশ্বর স্বরূপা বা মাতৃস্বরূপা মনে করা হয়। মহাভারত বলছে গাবো বিশ্বস্য মাতরঃ, অর্থাৎ এই বিশ্বের মাতা স্বরূপা আসলে গাভী। এদিকে ঋগ্বেদ থেকে জানতে পারি রুদ্রগণের মাতা, বসুগণের কন্যা, আদিত্যগণের ভগিনী আর অমৃত স্বরূপ দুগ্ধের অবস্থান হচ্ছে গাভী। শুক্ল যজুর্বেদে বলা হয়েছে গাভী সহস্র উপকারক্ষম, শতধারাযুক্ত চমৎকার দুগ্ধের উৎসস্থল, তাই গাভীকে হিংসা করা উচিত নয়। আবার অথর্ববেদ জানাচ্ছে গরু, অশ্ব এবং মনুষ্যের কাউকেই হিংসা করা উচিত নয়। মহাভারত বলছে শাস্ত্রীয় নির্দেশ অগ্রাহ্য করে যে গো বধ করে অথবা গো মাংস ভক্ষণ করে তাদের গরুর গায়ে যতগুলি লোম রয়েছে তত বছর নরকে থাকতে হয়। চৈতন্য চরিতামৃত বলছে আপনি গরুর দুধ খান, তাই গাভী আপনার মাতা, আর বৃষ অন্ন উৎপন্ন করে, তাই বৃষ হচ্ছে আপনার পিতা। ভবিষ্য পুরাণে বলছে গাভীকে প্রণাম করলে এবং প্রদক্ষিণ করলে সপ্তদ্বীপ প্রদক্ষিণের ফল লাভ হয়। পদ্মপুরাণ অনুযায়ী গাভীকে এক মুঠো ঘাস দিলেই সকল পাপ ঘুচে যায়। আবার গীতায় যেভাবে শ্রী ভগবানের উক্তি রয়েছে, ধেনুদের আমি কামধেনু এবং সকল গাভী কামধেনুর পার্থিব রূপ, অর্থাৎ শ্রীকৃষ্ণের আর এক রূপ গাভী। বেদ বলছে গাভীর দেহে সকল দেবদেবীর বাস, তাই গাভী সর্বদেবময়ী। এটাও বলা হয়েছে যে যে ব্যক্তি গাভীর সেবা করেন তার গৃহে চিরকাল থাকে মা লক্ষ্মীর আশীর্বাদ। তাছাড়া আমাদের মহাদেবের কথাই ভাবুন। মহাদেব তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সংহারকর্তা। সেই মহাদেবের সবথেকে প্রিয় বাহনকে না একটি বৃষ। একবার সৃষ্টি রক্ষার জন্য মহাদেব কিন্তু বৃষভ অবতারেরও রূপ নিয়েছিলেন। আসলে এই সবই গাভী সম্পর্কে ঈশ্বর কর্তৃক মানুষকে দেওয়া পরম জ্ঞান। বিশ্বাস কেউ মন দিয়ে সৎভাবে গাভীদের শ্রদ্ধা করেন এবং পূজা করার জন্য যদি শিক্ষাপ্রাপ্ত হন, তখন তিনি সভ্য হয়ে ওঠেন। আসলে প্রাচীন ভারতে গরু বা গাভীর ভূমিকা ছিল অনস্বীকার্য। ওই সময় গরুই ছিল পরম ধন। মুনি ঋষির আশ্রম হোক বা রাজবাড়ি, গরু ছিল তার সম্মানের মাপকাঠি। আর একটি গাভীর উপকার কতটা সেটা তো নিশ্চয়ই আপনাকে বলে দিতে হবে না। আর যদি আমরা প্রতিদিনের কথা ধরি, তাহলে গরু ছাড়া সত্যি আমাদের কোনো গতি নেই। প্রতিদিনের আহারে গরুর দুধ ছাড়া দ্বিতীয় কোনো অপশন আছে কি? শিশু হোক বা বৃদ্ধ, গরুর দুধ খান না এমন কেউ নেই। তাছাড়া গরু আমাদের আর কতভাবে যে সাহায্য করে চলেছে সেটা বলে বোঝানো মুশকিল। তাই শেষ করার আগে একটা কথা, আপনারা যদি মনে করেন যে গোহত্যা না করে বাকি প্রাণীদের নিজের ক্ষুধা নিবৃত্তির জন্য ভক্ষণ করবেন, তাহলে বলবো তারা সনাতন শাস্ত্রের যাবতীয় কথা বা বক্তব্যকেই অপমান করছেন। কারণ সনাতন ধর্মে কোনো প্রকার প্রাণী হত্যা নিষিদ্ধ। তবে বেশি জোর দেওয়া হয়েছে গরুর উপরে। আর তাই এটাই সত্যি যে মানুষের জীবন ধারণের জন্য গরু ছাড়া গতি নেই। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Hindukatha. আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।